এতে বরকত না আসার দশটি কারণ আছে এই দশটি ভুল থেকে একটি ভুল যদি আপনি করেন আপনার বাড়িতে বরকত আসবে না আপনার কামাই রুজিতে বরকত হবে না আপনার ঘরে কোনো দিন উন্নতি করতে পারবেন না এই জন্য এই দশটি ভুল কখনই করবেন না দশটি ভুল থেকে একটি ভুলও যদি আপনি করেন তাহলে আপনাকে পস্তাতে হবে আপনার রিজিকের মধ্যে অর্থের মধ্যে আল্লাহ তালা বরকত দিবে না এর মধ্যে এক নাম্বার হলো আপনি যখন ঘরে প্রবেশ করবেন বিসমিল্লা বলে ঘরে প্রবেশ করবেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম বলেন যে কাজে বিসমিল্লা ওই কাজে বরকত আছে যে কাজে বিসমিল্লা নাই সে কাজে বরকত নাই আল্লাহ হাবিব বলেন সাবিরা তোমরা যখন কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লা বলবে কারণ বিসমিল্লা বলে কাজ শুরু করলে যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পাদন না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালা তার নামে নেকি লেখতেই থাকবে আল্লাহ তালা ফেরেশতাকে লাগিয়ে দিবে তার নামে নেকি লেখতেই থাকো লেখতেই থাকো সুহান এই জন্য ঘরে যখন ঢুকবেন বিসমিল্লা বলে ঢুকবেন দুই নম্বরে সালাম দিয়ে ঘরে ঢুকবেন যে ব্যক্তি ঘরে সালাম দিয়ে প্রবেশ করলো না তার ঘরে বরকত আসবে না তার ঘরে শয়তান চলে আসবে আল্লাহ হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিউ সাল্লাম বলেন যে করে সালাম দিয়ে প্রবেশ করা হয় না যে করে বিসমিল্লা বলে খাবার খাওয়া হয় না শয়তান বলে ও দুনিয়ার শয়তানেরা তোমরা আজকে এই ঘরে আসো এই ঘরে আজকে বসবাস করব খাবারও খাবো এই ঘরে আমরা ঘুমাবো রাত্রি যাপন করবো শয়তান ওই ঘরে চলে যায় ওই ঘরে শয়তান রাত্রি যাপন করে খাবারও খায় এই জন্য ওই ঘরে অশান্তি শুরু হয়ে যায় আল্লাহর গজব চলে আসে কারণ যেখানে আল্লাহ রহমত সেখানে শয়তান থাকতে পারে না আর যেখানে শয়তান সেখানে আল্লাহ রহমত থাকতে পারে না গজব চলে আসে এই জন্য এক নাম্বার যখন ঘরে ঢুকবেন বিসমিল্লা বলে ঘরে ঢুকবেন দুই নম্বরে সালাম দিয়ে ঘরে ঢুকবেন তিন নম্বরে মা বন্ধুদেরকে বলছি যখন পাতিলা থেকে ভাত বাড়বেন তখন বিসমিল্লা বলে চামিজ ঢুকাবেন বাতের মধ্যখানে ঢুকাবেন না সাইডে ঢুকাবেন হাদিসের মধ্যে আছে ইয়াকুল বিহা ওয়ালা তাআকুল মিন ওয়াসতি ইন্নাল বারাকাতা তানজুলু ফি ওয়াসতিহা যদি বাতের মধ্যখানে চামিজ দোকান অথবা খাবারের সময় বাতের মধ্যখানে হাত ঢুকান বরকত শেষ হয়ে যাবে আল্লাহ রাসূল বলল তোমরা সাইড থেকে খাও যতক্ষণ পর্যন্ত সাইড থেকে খাবে মধ্যখানে রহমত বরকত নাজিল হইতেই থাকবে এই জন্য বাতের পাতিলের মাঝখানে চামিজ ঢুকাবেন না তরকারির মাঝখানে চামিস ঢুকায় দিবেন না আপনি সাইড থেকে বাদ ভারবেন আর যখন খাবেন বিসমিল্লা বলে হাত দিয়ে মাঝখানে হাত দিবেন না সাইডে হাত দিবেন এরপরে চার নাম্বার একা একা খাবেন না রসুল করিম সাল্লাসাল্লাম বলেন কুল্লু জামি কুলু জামি আ তোমরা একত্রে খাবার খাও কারণ একত্রে খাবার খেলের মধ্যে বরফত আছে একা একা খাবার খাবেন না রসুল করিম সাল্লাহ আলহিসাল্লামকে একা খেতেন না বিবিদেরকে নিয়ে খেতেন যখন আল্লাহর হাবিব একা হয়ে যেতেন কাউকে পাচ্ছেন না রাস্তায় দাঁড়ায় থাকতেন দেখতেন কোনো পথিক যায় কি না দেখলে তাকে ডেকে নিয়ে এসে দস্তরখানে বসাতেন এই যে রসুল বলে কুলু জামিয়া একত্রে খাও একত্রে খাওয়ার মধ্যে কি আছে বরকত আছে পাঁচ নাম্বার দস্তরখানে খাবার খাবেন অনেক ঘরে দস্তর খান নাই দস্তরে খাবার খায় না টেবিলের উপরে খাবার খায় দস্তর নাই অথবা আপনি যেখানেই খাবার খান দস্তর ছাড়া খাবার খেলে বরকর শূন্য হয়ে যাবে দস্তরখানের মধ্যে খাবার খেতে হবে এই দস্তরের মধ্যে জোল পড়ে পানি পড়ে দাগ হয়ে যায় এগুলো জাহান নামে কোনো দিন পড়বে না জাহান নামে পড়বে না আনাস আল্লাহ তালন একদিন দস্তরখানায় জোল পড়েছে এই দোস্তরখানার আগুনে ঢুকাইয়া দিল সাহাবিরা বলে কী কী করলা ওরা দস্তর খান আগুনে পোড়াইয়া দিলে বলে না আমি আল্লাহ হাবিবের কাছ থেকে শুনেছি দস্তর খান আগুনে পড়বে না কিছুক্ষণ পর আগুন থেকে দস্তর খান বের করলো একেবারে পরিষ্কার একটুও এর মধ্যে দাগ পড়ে নাই সুবহানাল্লাহ ছয় নাম্বার বিসমিল্লাহ বলে রান্না না করাম ও মা বলে রা বলে রান্না করবেন আপনি যখন তরকারি কাটবেন বিস্মিল্লা বলে তরকারি কাটবেন যতক্ষণ পর্যন্ত তরকারি কাটবেন ততক্ষণ পর্যন্ত সব আপনার নামে লিখতেই থাকবে বিসমিল্লা বলে আপনি যখন রান্না শুরু করবেন যতক্ষণ পর্যন্ত রান্না শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার নামে সওয়াব লিখতেই থাকবে এই জন্য বলে রান্না শুরু করবেন প্রতিটা বালো কাজের শুরুতেই বিসমিল্লা বলবেন এরপরে সাত নাম্বার রান্নার সময় গান শোনা অনেক মেয়েরা মনে মনে চিন্তা করে এক দুই ঘন্টা রান্না করব। অযথা কি করবো এই সময়টা হেডফোন লাগায় গান শুনি গান শুনতে শুনতে রান্না করি সাবধান একা যদি করেন তাহলে আপনার রান্নার মধ্যে বরকত হবে না আপনার ঘরে বরকত আসবে না আপনার ঘরে গজব আসবে গজব এই জন্য রান্নার সময় আপনি বিসমিল্লাহ বলে রান্না বান্না করবেন শরীফ পড়তে থাকবেন অথবা কালিমে পড়তে থাকবেন লা ইল্লাল্লাহ জিকির করতে করতে রান্না করবেন যতক্ষণ পর্যন্ত রান্না করবেন আল্লাহর কসম করে বলি আপনার রান্নার মতো অবশ্যই বসে বারাক আসবে আট নম্বর নাপাক অবস্থা রান্না করা নাপাক অবস্থা রান্না করবেন না নাপাক অবস্থা রান্না করলে করে বরকত আসবে না অনেক মেয়েরাই অলস শীতের মৌসুমে সহবাস করেছে স্বামীর সাথে থেকেছে না পাক হয় দশটা বাজে গোসল করমনে সকাল সাতটা বাজে রান্না বান্নার কাজ শুরু করে দেয় কাজটা কখনই করবেন না যখনই গোসল ফরজ হবে সাথে সাথে গোসল করে নেবেন তবে পানি না থাকলে বেশি সমস্যা হলে অজু করে নেবেন রসুল করিম সাল্লাহ সাল্লাম সাথে সাথে গোসল করতেন কিন্তু মাঝে মাঝে পানির সমস্যা হলে উজু করে নিতেন উজু কিন্তু নাপাক অবস্থায় রান্না বান্না করা যাবে না নয় নাম্বার সকালবেলা গরজারু না দেয়া ও মা বলে সকালবেলা বিসমিল্লা বলে গরজারুটা দিয়ে দিবেন গরজারু দিলে কয়ে পরিষ্কার হলে আল্লাহ রসুল বলেন আত্মহুর শাতরুল ইমান পবিত্রতা হলে ইমানের অংশ যার অপবিত্র থাকে আল্লাহ এদেরকে পছন্দ করে না কয়ে পরিষ্কার থাকবেন পবিত্র থাকবেন এটা আল্লাহ তালা পছন্দ করে রসুল পছন্দ করে দশ নম্বর রাতে গোরজারু দিয়ে ময়লা বাহিরে ফেলবেন না কারণ রাতের বেলা গোরজারু দিয়ে ময়লা বাহিরে ফেললে এমনও পোকা আছে যার উপরে পড়তে পারে অনেক পোকামাকড় রাতের বেলা একটা জায়গার মধ্যে জপটি মেরে বসে থাকে অনেক পোকামাকড় আছে গর্তের মধ্যে ঢুকে থাকে আপনি যে ময়লা ফেললেন তার উপরে বললো সে কষ্ট পেল সে বদ দিবে আপনি তার উপরে ময়লা ফেললেন সে আল্লাহর উপরে নারাজ হয়ে যাবে আপনার উপরে নারাজ হয়ে বদুয়া দিবে আল্লাহ তালা নারাজ হয়ে যাবে রাতের বেলা ময়লা করার একটা কোণা রেখে দিবেন

আল্লাহ বলেন আমিয়ে কুল্লহু যদি তোমরা ঘরে প্রবেশের সময় সূরা ইখলাস পাঠ করো তোমাদের ঘরে আল্লাহ তালা প্রচুর পরিমাণে বারাকা নাজিল করবে প্রচুর পরিমাণে অর্থের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে এই জন্য ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলে ঢুকবেন সালাম দিয়ে ঢুকবেন সূরা ইখলাস পড়বেন আল্লাহ